হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। দেখো, আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ফুচকা তৈরি। ফুচকাগুলোকে আমরা আগে থেকে ভেজে নেব নতুনভাবে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। দেখো, আমি প্রথমেই দেখাচ্ছি ফুচকাগুলো। দেখো ভেজে নিলাম। হ্যাঁ, লাল লাল করে একটু ভেজে নিলাম, খুব একটা লাল করিনি, লাল করলে বা বেশি লাল করলে তিতো হয়ে যায়। তারপরে দেখো একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে একটু তেল দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা লাল লাল করে ভেজে নিয়ে একটু আদা পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্টটাকে ভালো করে ভেজে সেদ্ধ করা আলু তেলের উপরে দিয়ে একটু ভালো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে দেখো এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারের মধ্যে মটর সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। মটরটা সিদ্ধ হয়ে গেছে আমার। এই মটর সিদ্ধটা একটু ঠান্ডা করে নিয়ে এদিকে আলুটাকে ভেজে, আলু ভাজা হয়ে গেলে মটরটাকে দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে উঠিয়ে নেব। যারা আমার ভিডিওটি নতুন দেখছো অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখো মটরটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে পুরো মাখা মাখা করে নেব, জলটাকে পুরো টানিয়ে নেব। আর এই দিকে টানিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে দেখো কতগুলো ফুচকা ভেঙে দিলাম, তার মধ্যে দিলাম ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, নিয়ে ভালো করে একটু চটকে মেখে নেব, ভালো করে মেখে নেব। এদিকে দেখো আমার টক জল রেডি হয়ে গেছে। টক জলের মধ্যে একটু মশলা দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, লেবু পাতা দিয়েছি, একটু লেবু গন্ধরাজ লেবুর রস দিয়েছি। তোমরা গন্ধরাজ লেবুর রস চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে এদিকে আমার দেখো ফুচকার আলু মাখা যেটা, সেটাও রেডি হয়ে গেছে। এদিকে টক জলও রেডি হয়ে গেছে। আমি একটু ফুচকাটা একটু আজকে অন্য রকমভাবে খেতে ইচ্ছে করেছিল, ঘুগনি দিয়ে, পুরোটাই আলু না দিয়ে। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো ফুচকা রেডি, পুরো ভরা হয়ে গেছে। এদিকে টক জল দিয়ে তোমাদের দাদাভাই দিচ্ছে আর আমি পুর ভরে দিচ্ছি। আর আজকের পুরো ফুচকাটাই রেডি করেছে আমার জা বা আমার বোনও বলতে পারো। এই যে সে আমার বোন প্লাস জা, এই আজকে সব কিছু করেছে, আমরা খালি ভিডিও করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। নমস্কার বন্ধুরা, টাটা। এই দেখো সবাই খাচ্ছে, বলছে খুবই ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। টাটা বন্ধুরা। হুম।